বাগধারা আমরা ঘ পর্যন্ত পড়ছিলাম, এখন চ ছ এগুলো থেকে শুরু করে ঢ পর্যন্ত যে বিগত পরীক্ষায় আসা প্রশ্ন এগুলো পড়ব। আপনারা ভাবতে পারেন সবগুলো আমার পড়া অলরেডি শেষ, না, আমি নতুন শুরু করেছি এবং এই যে এগুলো এখনও দাগাইনি, আপনাদের সামনে দাগিয়ে দাগিয়ে পড়ি। আগে দাগালে হয় কি, ভিডিওটা করলে আপনাদের সুবিধা হয় যে দেখতে পারেন কোনটা, নয়তো আমার একটু দেখতে হয় আবার ভিডিও করতে হয় সমস্যা। চোখের বালি কোন অর্থে বোঝানো হয়? চোখের বালি হচ্ছে শত্রু, চোখের বালি শত্রু অর্থে বোঝানো হয়। চোখের বালি, চোখের বালি মানে কি, আপনার চোখে সে বালি, অর্থাৎ খারাপ শত্রু। চিনির পুতুল জিনিসটা কি? চিনির পুতুল, চিনি দিয়ে জীবনে পুতুল হয় নাই, যাই হোক। পরিশ্রম কাতর, চিনির পুতুল হচ্ছে পরিশ্রম কাতর, চিনির পুতুল পরিশ্রম কাতর, চিনির পুতুল হচ্ছে পরিশ্রম কাতর। চাঁদের হাট, চাঁদের হাট কি? প্রিয়জন সমাগম, সমাগম, প্রিয়জনের সমাগম। চাঁদের হাটের আর একটা অর্থ আছে, আমরা সামনে গেলে জানতে পারবো। চাঁদের হাট হচ্ছে প্রিয়জন সমাগম, চাঁদের হাট হচ্ছে প্রিয়জন সমাগম। চক্ষু দান করা, চক্ষু দান করা বলতে কি বোঝাচ্ছে? চক্ষু দান করা যদিও ভালো কাজ বোঝাচ্ছে, কিন্তু আসলে হচ্ছে এটা চুরি করা। চক্ষু দান করা হচ্ছে চুরি করা, বিপরীত অর্থ বোঝাচ্ছে। চিনির বলদ, একটা ছিল চিনির এখানে পুতুল, ঠিক আছে, কোথায় এই যে একটা ছিল হচ্ছে চিনির পুতুল, সেটা হচ্ছে পরিশ্রম কাতর। এখন হচ্ছে চিনির বলদ, বলদ যে জিনিসটা সেটা হচ্ছে নিষ্ফল পরিশ্রম, অর্থাৎ যে পরিশ্রমের কোনো ফল নাই, সেটা হচ্ছে চিনির বলদ। বলদ হলে নিষ্ফল পরিশ্রম, আর যদি চিনির পুতুল হয় তাহলে পরিশ্রম কাতর, অর্থাৎ চিনির পুতুল দুই নম্বরটা পরিশ্রম কাতর। আবার পাঁচ নম্বর চিনির বলদ হচ্ছে নিষ্ফল পরিশ্রম। এখন আসো ছেঁড়া চুলে খোপা বাঁধা, বাগধারার অর্থ কি? ছেঁড়া চুলে খোপা বাঁধা মানে পরকে আপন করার চেষ্টা, যে চুলটা ছিঁড়ে পড়ে গেছে সেটা পর হয়ে গেছে, তাকে আপন করার চেষ্টা, অর্থাৎ খোপা বেঁধে কোনো লাভ নাই। ছেঁড়া চুলে খোপা বাঁধা, পরকে আপন করার চেষ্টা। ছাই চাপা আগুন, ছাই চাপা আগুন জিনিসটা কি? ছাইয়ের চাপা যে আগুন হচ্ছে এটা গোপন গুণ, ছাইয়ের ভিতরে যে আগুনটা থাকে সেটা গোপন থাকে, সেটা গোপন গুণ বোঝাচ্ছে। ক ছ করা ন করা, ছ করা ন করা মানে কি? সস্তা দর করা, সস্তা দাম। জিলাপির প্যাচ, কুটিল বুদ্ধি, জিলাপির প্যাচ মানুষের মধ্যে থাকে, সেটা হচ্ছে কুটিল বুদ্ধি, অর্থাৎ শয়তানি বুদ্ধি আর কি, যেটা জিলাপির প্যাচ হচ্ছে কুটিল বুদ্ধি। তারপর হচ্ছে জগদ্দল পাথর, এটা হচ্ছে নতুন শব্দ, আমি এর আগে শুনি নাই। জগদ্দল পাথর হচ্ছে গুরু ভাব, কী ভাব? গুরু ভাব, গুরু ভাব। জগদ্দল পাথর, জগদ্দল, জগদ্দল পাথর, গুরু ভাব, জগদ্দল পাথর হচ্ছে গুরু ভাব। ঝাঁকের কই, ঝাঁকের কই জিনিসটা কি? ঝাঁকের কই একটা ঝাঁকের মধ্যে রয়েছে, অর্থাৎ দল, একই দলের লোক, একই দলের লোক, একই দলের লোক, ঝাঁকের কই হচ্ছে একই দলের লোক। আর জগদ্দল পাথর হচ্ছে গুরু ভাব, ঘোলা হয়ে গেছে।
জগদ্দল পাথর হচ্ছে গুরু ভাব, গুরু ভাব। ঝাঁকের কই হচ্ছে একই দলের লোক, একই দলের লোক। ঝড়ো কাক, ঝড়ো কাক, ঝড়ে যে কাকটা উড়ে আসে সেক্ষেত্রে কি দুর্দশাগ্রস্ত ব্যক্তি। ঝড়ো কাক হচ্ছে দুর্দশাগ্রস্ত ব্যক্তি, দুর্দশাগ্রস্ত ব্যক্তি। ঝড়ো কাক হচ্ছে দুর্দশা, দুর্দশাগ্রস্ত ব্যক্তি, দুর্দশাগ্রস্ত ব্যক্তি। টিকা ভাষ্য মানে হচ্ছে দীর্ঘ আলোচনা। টিকা লেখাও যেরকম রয়েছে বড় কিছু লিখতে হয় সেরকম টিকা ভাষ্য হচ্ছে দীর্ঘ আলোচনা। ঠোঁট কাটা, যে স্পষ্টভাষী বা স্পষ্ট কথা বলে এরকম স্পষ্টভাষী লোককে বলা হয় ঠোঁট কাটা, ঠোঁট কাটা। ঠক বাঁচতে, ঠক বাঁচতে গা উজাড়। পনেরো, ঠক বাঁচতে, ঠক বাঁচতে গা উজাড় করা মানে কি ভালো মানুষের অভাব। ঠক বাঁচতে গা উজাড় করা ভালো মানুষের অভাব। ডুমুরের ফুল, ডুমুরের ফুল সবসময় পাওয়া যায় না, তার মানে কি বিরল বস্তু। ডুমুরের ফুল বিরল বস্তু, ডুমুরের ফুল হচ্ছে বিরল বস্তু। ঢাকের বায়া, ঢাকের বায়া অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয়। ঢাকের বায়া যে জিনিসটা সেটা হচ্ছে অপ্রয়োজনীয়। যখন বলতেছে যে যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হবে? ঢাকের বায়া হবে তাহলে অপ্রয়োজনীয়। একটু আগে যেটা পড়লাম আমরা, ঢাকের বায়া হচ্ছে অপ্রয়োজনীয়, যার কোনো মূল্য নেই সেটাই তো অপ্রয়োজনীয়, সেটা হচ্ছে ঢাকের বায়া। আর ঢাকের কাঠি যদি হয়, ঢাকের কাঠি হচ্ছে তোষামুদের। তোষামুদের আমরা আর একটা পড়ছিলাম যে খয়ের খা, তোষামোদকারী, গতবার পড়ছি গত ভিডিওতে, তো খয়ের খা। এখন আসলে ঢাকের কাঠি, সেটা হচ্ছে তোষামোদে, ওটা ছিল তোষামোদকারী আর এটা হচ্ছে তোষামুদে, ঢাকের কাঠি। ঢাক ঢাক গুড় গুড়, এখানে যদি আমরা এটা পড়তে চাই সেটা মনে হচ্ছে ঢাক ঢাক গুড় গুড় হচ্ছে গোপন রাখার প্রয়াস, অর্থাৎ গুড় ঢেকে রাখা। যদি আমরা এভাবে পড়ি যে ঢাক ঢাক গুড় গুড়, গুড় ঢাকা, অর্থাৎ গোপন রাখার প্রয়াস করতেছে। আর হচ্ছে টেকে, টেকে গোজা, টেকে গোজা বাগধারাটির অর্থ কি? পকেট ভারী করা। টেকে গোজা বা টাকা গোজা যদি আমরা ধরি সেটা হচ্ছে পকেট ভারী করা। টেকে গোজা বা টাকা গোজাই ধরলাম, তাহলে হচ্ছে পকেট ভারী করা। জলে কুমির ডাঙায় বাঘ, এখন দুই দিকে উভয় দিকে বিপদ। জলে কুমির ডাঙায় বাঘ, উভয় দিকে বিপদ। চাঁদের হাট, চাঁদের হাট শব্দটা আমরা যে প্রথমে পড়ে আসছিলাম, এই যে এখানে চাঁদের হাট তিন নম্বর প্রিয়জন সমাগম। আর এখানে দেখেন চাঁদের হাট কি, প্রিয়জনের সমাগম যখন হইল তখন আনন্দের প্রাচুর্য হইল, আনন্দের প্রাচুর্য, এটা অর্থ আলাদা, দুইটা দুই রকম। চাঁদের হাট হচ্ছে আনন্দের প্রাচুর্য, আনন্দের প্রাচুর্য। ঝোলের লাউ অম্বলের কদু, ঝোলের লাউ অম্বলের কদু হচ্ছে সব পক্ষের মন জুগিয়ে চলা। ঝোলের লাউ অম্বলের কদু অর্থাৎ সব পক্ষের মন জুগিয়ে চলা। চাপে পড়ে কাবু হওয়া, চাপে পড়ে কেউ যদি কাবু হয় সেটাকে বলা হচ্ছে ঠেলার নাম বাবাজি হবে, ঠেলার নাম বাবাজি আসবে, তখন হচ্ছে চাপে পড়ে কাবু হওয়া।
চোখ পাকানো, চোখ পাকানো কি? রাগ দেখানো, বা এখানে বোঝা যাচ্ছে যে রাগ দেখায়, অর্থাৎ ক্রোধ দেখানো, ক্রোধ দেখানো। ডাকা বুকো, ডাকা বুকো একটা নতুন শব্দ, ডাকা বুকো। ডাকা বুকো হচ্ছে দুরন্ত, ডাকা বুকো স্বভাবের মেয়ে বা ছেলে যদি বোঝায় তার মানে কি দুরন্ত স্বভাবের ছেলে মেয়ে। ছক্কা পাঞ্জা, ছক্কা পাঞ্জা জিনিসটা কি? আঠাশে হচ্ছে ছক্কা পাঞ্জা হচ্ছে বড়াই করা বা লড়াই করা, যেটাই বলেন, হাতে যদি পাঞ্জা করে বা ইয়া করে সেটা হচ্ছে ছক্কা পাঞ্জা, বড়াই করা। ঢাকের কাঠি আমরা পড়েছি, এই যে এখানেই ঢাকের কাঠি পড়ে যাচ্ছে, ঢাকের বায়া অপ্রয়োজনীয় আর ঢাকের কাঠি উনিশ নম্বর তোষা মুদে। তাহলে এখানে কি ঢাকের কাঠি হচ্ছে আপনার দেখেন মোসাহেব, মোসাহেব মানেই হচ্ছে তোষা মুদে করা বা তোষা মুদে বা মোসাহেব বা তোষা মোদকারী। ঢাকের কাঠি হয়, আবার খয়ের খাও হয়। নাছর বান্দা অর্থ প্রকাশ করে কোন বাগধারা? নাছর বান্দা প্রকাশ করে চীনে জোক। নাছর বান্দা আর একটা আমরা পড়ে আসছিলাম, সেটা হচ্ছে কিসের কামড়? কুমিরের কামড় না কিসের কামড়? আমরা ওটা দেখতেছি কচ্ছপের কামড়। এই যে দেখেন গত ভিডিওতে বলছি কচ্ছপের কামড় হচ্ছে নাছর বান্দা। আর এখানে নাছর বান্দা বলতে বোঝাচ্ছে হচ্ছে চীনে জোক, অর্থাৎ চীনে জোক কি? যেগুলো জোক হচ্ছে রক্ত চুষে খায়, সে কিন্তু সহজে ছাড়ে না যতক্ষণ না ফেলে ফুঁপে একেবারে যাচ্ছে ততক্ষণ, অর্থাৎ নাছর বান্দা হচ্ছে চীনের জোক। এর পরবর্তীতে আমরা ত থেকে শুরু করে বাকিগুলো গুরুত্বপূর্ণ পড়বো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।